বন্ধুরা, আলু চচ্চড়ি তো আমরা সবাই ভালোবাসি খেতে, তবে এই সহজ পদ্ধতিতে একবার বানিয়ে নাও। ভাত, রুটি কিংবা পরোটা, লুচির সঙ্গে তো একদম জাস্ট জমে যাবে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন কেমন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো একদম সহজ পদ্ধতিতে আলু চচ্চড়ি। আলু চচ্চড়িটা সবারই ফেভারিট, তো তোমরা প্রথম থেকে দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এখানে আমি 4 পিস আলু আমি ভালোভাবে খোসাটা ছাড়িয়ে আমি জলে ভিজিয়ে রেখেছি। এবার আলুগুলো আমি ঠিক মাপের কেটে নেব। দেখো, আলুটা আমি এইভাবে 3 পিস করে নেব, দিয়ে আর একটা এইভাবে পিস দিয়ে নেব। দিয়ে এইভাবে আলুটা আমি কেটে নেব। দিয়ে আমি জলে দিয়ে দেবো, আলুটা নাহলে কালো হয়ে যাবে। দেখো, আলুগুলো আমি একই প্রসেসে আমি কেটে নেব। দেখো, আলুগুলো সব কাটা হয়ে গেল। এবার জলটা পরিষ্কার জলে ভালোভাবে আলুটা আমি ধুয়ে নেব। আর দেখো, এখানে আমি একটা টমেটো নিব কেটে। টমেটোটা দেখো এইভাবে আমি কেটে নিলাম। দেখো, উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিলাম। উনুনটা ধরিয়ে কড়াটা গরম করে নিয়েছি। আর আমি আলু চচ্চড়িটা বানাবো সাদা তেলে, তোমরা সর্ষের তেলও বানাতে পারো। কড়াইয়ে তেল দিয়ে দেবো। দেখো, তেলটা গরম করে নিয়েছি। 3টি শুকনো লঙ্কা দেবো আর দেবো কিছুটা পাঁচফোড়ন। তো পাঁচফোড়নটা হয়ে গেছে, কালারটা চলে এসেছে। এবার আলুটা আমি দিয়ে দেবো। আলুটা একটু কষে নেব। আলু চচ্চড়িটা খুব বানানো সহজ, তোমরা দেখতে থাকো।
দেখো আলুটা একটু কষে নিয়েছি আমি। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, আর দেবো হলুদ গুঁড়ো, আর সেই টমেটোটা কেটে রেখেছিলাম ওপর দিয়ে দিয়ে দেবো আমি। আর এই ঝালের জন্য কিছুটা কাঁচা লঙ্কা দেবো, দেবো একসঙ্গে একটু নাড়াচাড়া করে নেবো। এবার জলটা দিয়ে দেবো। 4 থেকে 5 মিনিট মতো আমি ঢাকা দিয়ে দেবো। 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার একটু ঢাকনাটা তুলে আমি একটু নেড়ে দেবো আমি। দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। দেখো আলু চচ্চড়িটা শুকনো শুকনো হয়ে এসছে। এখানে আমি একটু মিষ্টির জন্য একটু চিনি দিয়ে দেবো, অপশনাল, তোমাদের দিতেও পারো না দিতেও পারো। দেখো আলু চচ্চড়িটা আমার কমপ্লিট, এবার নামিয়ে নেবো আমি। বন্ধুরা আলু চচ্চড়ি রেসিপিটা হয়ে গেল। তা কেমন লেগেছে তোমাদের অবশ্যই কমেন্টে জানাইও, আর যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে মেলা করে শেয়ার করে দিও, সবাই আমার ভিডিওটা দেখতে পায়। পরের রেসিপি নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।